আজকের পৃথিবী দ্রুত বদলে যাচ্ছে। প্রযুক্তি, জলবায়ু, রাজনীতি এবং সমাজ সবকিছুই এক বিশাল রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন আজ থেকে একশো বা দুশো বছর পর আমাদের এই পৃথিবী দেখতে কেমন হবে? আজ আমরা জানব ভবিষ্যতের পৃথিবী দেখতে কেমন হতে পারে, কেমন হবে নতুন দেশ, ভবিষ্যতের মানুষ কেমন হবে, তাদের জীবন কেমন হবে। চলুন কল্পনার জগতে প্রবেশ করি। বাইশশো দশ সাল পৃথিবীর মানচিত্র বদলে গেছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেছে তিন মিটার। বহু উপকূলীয় শহর পানির নিচে। নিউ ইয়র্ক, বেসিন, মিয়ামি এই শহরে এখন জলের নিচে নিঃশব্দ স্মৃতিময়। আফ্রিকার সাহারা মরুভূমি এখন বিশাল সৌরবিদ্যুৎ কেন্দ্র। আর্কটিক অঞ্চলে বরফ গলেছে, ফলে নতুন সমুদ্রপথ তৈরি হয়েছে। রাশিয়া হয়ে কানাডা যাওয়া যাচ্ছে একেবারে জাহাজে। পৃথিবী কেবল একটি গ্রহ নয়, এটি একটি ইন্টারগ্লোবাল হাব। চাঁদের উপরে রয়েছে স্থায়ী গবেষণা কেন্দ্র সেলিন অন। মঙ্গল গ্রহে চলছে মানব বসতি প্রকল্প নিউমাস থ্রি। একশোটির বেশিও দেশ জলবায়ু উদ্বাস্তু স্থানান্তর চুক্তি করেছে। আফ্রিকার বহু মানুষ বাস করছে এখন গ্রিনল্যান্ডে, যেখানে বরফ নেই আর বরং সেখানে চাষ শুরু হয়েছে। শহরগুলো এখন ভাসমান বিলাস বিলাস মেগা Floating city, যেমন ফ্যাচিকো স্কাইরাইট ডেল্টা। প্রতিটি ভবন নিজস্ব সৌর প্যানেল, বায়ু টারবাইন এবং বৃষ্টির জল সংগ্রহ প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ। এআই এখন ডিজিটাল মেয়র। রাস্তাঘাট, ট্রাফিক, স্বাস্থ্য পরিষেবা সবকিছু চালায় কৃত্রিম বুদ্ধিমত্তা। উড়ন্ত গাড়ি সাধারণ ব্যাপার। স্কাইওয়ে নামকরণ উড়ন্ত রোডে বাস চলে আকাশে। মানুষের মস্তিষ্কে ইনস্টল করা হয়েছে ন্যানোচিপ, ফলে স্মৃতি সংরক্ষণ, ইমোশন কন্ট্রোল, মুহূর্তে ইন্টারনেট অ্যাক্সেস। মানুষের শরীরে রোবোটিক অঙ্গ সংযুক্ত, যাকে বলা হয় সাইবর্গ হিউম্যান। নিউরো কমিউনিকেশন, মুখ না খুলেই মনের ভাষা পৌঁছে যায় অন্যের কাছে। ফিজিক্যাল স্কুল নেই, হাইফাই রিয়াল ভার্চুয়াল ক্লাসরুমে পড়ানো হয় এআই শিক্ষক দ্বারা পরিচালিত। শিশুরা জন্মানোর সাথে সাথে একটি ডিজিটাল বুদ্ধিমত্তা স্ক্যান পায়, যেটা দিয়ে তাদের শেখার কৌশল নির্ধারণ হয়। মানুষের আশি পার্সেন্ট কাজ এখন করে রোবট বা এআই। মানুষ এখন গবেষণা, শিল্প ও সৃজনশীলতার দিকে মনোযোগী। ইউনিভার্সাল বেসিক ইনকাম চালু, মানে প্রত্যেকের নির্দিষ্ট মাসিক টাকা পায় শুধু বেঁচে থাকার জন্য। মানুষের গড় আয়ু এখন একশো পঁচিশ বছর। বায়ো ইঞ্জিনিয়ারিং এর ফলে অঙ্গ প্রত্যঙ্গ পুনর্নির্মাণ সম্ভব। এক ধরনের ডিজিটাল আত্মা তৈরি হচ্ছে। মৃত্যুর পর মস্তিষ্কের সব তথ্য সংরক্ষণ করে রাখা হয় ইন্টারনেটে ক্লাউড। ভালোবাসা এখন এআই নির্ভর। কেউ চাইলে নিজের জন্য ডিজিটাল পার্টনার তৈরি করতে পারে। মানসিক স্বাস্থ্যকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। প্রতিটি নাগরিক ব্যক্তিগত মেন্টাল ওয়েলনেস বট আছে। ভোগ নয়, এখন মানুষ বেছে নেয় ইথিক্যাল লাইফ, পরিবেশ বান্ধব, নৈতিক, সংবেদনশীল জীবনধারা। প্রতিটি শহর বিষাক্ত গ্লাস ডোমে বন্দী। বাইরের বিষাক্ত গ্যাস ও সূর্য ইউভি রশ্মি। শহর একে অন্যের সাথে কানেক্টেড। এসকেওয়াই হাইপারলুপ এ ওসিনা প্রাইম সমুদ্রের উপর ভাসমান শহর। সেলিনা স্পায়ার চাঁদের উপর শহর যেখানে দশ লাখ মানুষের বসবাস। অরবিটাল অন পৃথিবীর চারপাশে ঘুরছে দুই পয়েন্ট পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের স্টেশন। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে চালিত বাড়ি, সবকিছু রোবট নিয়ন্ত্রণ। স্মার্ট অলওয়েজ আপনার মনের অবস্থা বুঝে রং পাল্টায়। ভার্চুয়াল না জানা, আপনি চাইলে বাইরের দৃশ্য, মহাসাগর কিংবা মঙ্গল গ্রহ বানাতে পারবেন। সাইবর্গ সাধারণ জীবন। ন্যানোবট রক্তের প্রবাহিত হয়ে শরীরে সবকিছুই ঠিক রাখে। দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি কৃত্রিমভাবে দশ গুণ উন্নত। নিউরোলিঙ্ক সরাসরি ব্রেনে ইন্টারনেট সংযোগ। স্মৃতি মুছে ফেলা ইনস্টল করা হয়। অনুভূতি কৃত্রিমভাবে ইনজেক্ট করা হয়। মৃত্যুর পরও মানুষের ডিজিটাল কপি তৈরি, কথা বলে সিদ্ধান্ত নেয়। চেতনাকে রোবট শরীরে স্থানান্তর, ফলে কেউ চাইলে দুশো বছর বাঁচতে পারে। যুদ্ধ হয় এআই দিয়ে, মানুষ আর মরে না। Cyber battle, জাতির বনাম জাতি ভার্চুয়াল যুদ্ধ। মাইন্ড হ্যাক, ওয়ালফ্যাশ মস্তিষ্ক হ্যাক করে সমাজ ভেঙে দেয়া। গ্লোবাল লিঙ্কওয়্যার একটি কৃত্রিম ভাষা। এ এখন ভাষান্তর করে বাস্তবে কথা বলার সময়। স্থানীয় ভাষা সংগ্রহ করে রাখা হয় মেমোরি আর্কাইভে। ধর্ম এখন চেতনা ভিত্তিক স্পিরিটনেট নামে একটি ডিজিটাল নেটওয়ার্ক যুক্ত। এআই ধর্মগুরু বা পণ্ডিত হিসেবে কাজ করছে। অনেক ধর্ম মিলে তৈরি হয়েছে ইউনিফাইড। সিদ্ধান্ত নির্ভর করছে এআই এবং মানব চেতনা সমন্বয়ে। মানুষ আর মানুষ নয়, নেও সাপিয়ান হয়ে গেছে। তারা বাঁচে মহাবিশ্বে ছড়িয়ে। এটাই মানব জাতির শেষ নয়, নতুন শুরু। ভবিষ্যতে পৃথিবী শুধু প্রযুক্তি নয়, এটি একটি নৈতিক উন্নয়নের প্রতিচ্ছবি, যেখানে মানুষ শুধু উন্নয়ন নয়, সে আরও দায়িত্বশালী, পরিবেশ চেতনা এবং বিশ্ব নাগরিক হয়ে উঠেছে। তবে এই ভবিষ্যৎ আমাদের এখনকার সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। আমরা যদি আজ থেকে পরিবেশ, মানবতা ও প্রযুক্তির মধ্যে ভারসাম্য তৈরি করতে পারি, তাহলে এই ভবিষ্যৎ আর কল্পনা থাকবে না, বাস্তবে রূপ নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।